আসসালামু আলাইকুম। আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। সাম্প্রতিক বিষয় নিয়ে আপনি অনেক কথাবার্তা বলেছেন এবং লিখেছেন। আজকে আপনার কাছে আমরা অনেক বিষয় সম্পর্কে জানতে চাবো, যদি আপনি আপনার মতামত প্রকাশ করতেন।
জি, ওয়ালাইকুম আসসালাম, ধন্যবাদ আপনাকে।
ভারতের সাথে আমাদের মূল সমস্যা কি বলে আপনি মনে করেন?
জি, গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। ভারতের সাথে আমাদের মূল সমস্যা যদি বলেন আপনি, তাহলে সেই লাহোর প্রস্তাব 1940 সালের দিকে তাকাতে হবে। লাহোর প্রস্তাবের ভিত্তিতে পাকিস্তান এবং ভারত 1947 সালে যে দেশ গঠিত হয়েছিল, সেখানেই কিন্তু মানে পাকিস্তানকে দুটি অঙ্গরাজ্যের মতো দেওয়া হয়েছিল, মানে এরিয়া দেওয়া হয়েছিল, ওয়েস্ট পাকিস্তান এবং ইস্ট পাকিস্তান। আমরা সকলেই জানি এটা মুসলিম সংখ্যা গরিষ্ঠের ভিত্তিতেই ওনারা এটা সৃষ্টি করেছিল। ব্রিটিশ, বিশেষ করে ব্রিটিশদের কথা যদি বলি আমরা, তাহলে ব্রিটিশরা যে ডিভাইড অ্যান্ড রুল পলিসি করে এই ভারত এবং পাকিস্তানের মতো দুইটি রাষ্ট্রকে তারা ভাগ করে দিয়েছিল। একটা ভারত বিস্তৃত অনেক বড় এরিয়া নিয়ে ভারত প্রতিষ্ঠিত হয়েছিল 1947 সালের 15ই আগস্ট এবং 14ই আগস্ট পাকিস্তান। তো সেই প্রেক্ষিতেই কিন্তু মুসলমানদের যে এই অঞ্চলে বসবাস করার অবস্থা ছিল, সেই অবস্থাটাই কিন্তু অনেক নাজুক পরিস্থিতি ছিল। সেই সময় থেকেই তারা কিভাবে মানে মুসলিম এবং হিন্দুদের মধ্যে দাঙ্গা সৃষ্টি করা যায় সেই বিষয়গুলো কিন্তু ছিল। এটা ভারতের রাজনীতি বলেন আর বাংলাদেশের রাজনীতি বলেন, বাংলাদেশের রাজনীতিবিদরা বেশিরভাগ সময় চায় যে ভোট ব্যাংকটা আসল, বাংলাদেশ সংখ্যাগরিষ্ঠ, মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ, এখানে মুসলমানদের ভোট নেওয়ার জন্য যেমন এক ধরনের রাজনীতিবিদ সবসময় খেলা করে, আবার ভারত হিন্দু সংখ্যাগরিষ্ঠ দেশ, সেখানেও কিন্তু হিন্দুদের ভোট নেওয়ার জন্য মানে এক শ্রেণীর রাজনীতিবিদ সবসময় উঠে পড়ে থাকে কিভাবে হিন্দু কার্ড খেলা যায়, কিভাবে ভারতের জাতীয়তাবাদ নিয়ে খেলা যায়, সেই নিয়ে ব্যতিব্যস্ত থাকে। দেখেন আপনি 2002 সালে যে গুজরাটের দাঙ্গা ছিল, গান্ধীনগরের যে দাঙ্গা ছিল, সেই দাঙ্গার চিত্রের দিকে যদি আপনি তাকান, দেখবেন যে হিন্দু মুসলিমদের মধ্যে দাঙ্গা সৃষ্টি করার জন্য একেবারে অনবদ্য ভূমিকায় ছিলেন হল নরেন্দ্র মোদী। এটার কারণে উনি কিন্তু যুক্তরাষ্ট্রে নিষেধাজ্ঞাও পেয়েছিলেন, দীর্ঘদিন উনি যুক্তরাষ্ট্রে যেতে পারেন নাই। উনি প্রধানমন্ত্রী হওয়ার পরে যাওয়ার সুযোগ হয়েছে, এর আগে কিন্তু উনি যেতেই পারতেন না। সেখানেও কিন্তু অন্তত কয়েক হাজার, এরকম সরকার হিসেবেই প্রায় হাজার খানেক মুসলিম মারা গেছে, প্রায় 250-র মতো হিন্দু মানুষ মারা গেছে। এই যে হিন্দু এবং মুসলমানদের মানে অজ্ঞতার কারণে যে জটিল রাজনীতির মার কাছে পড়ে যায় তারা, এটা অনেক হিন্দু মুসলিম ভাই বোনেরাও বুঝতে চায় না। আবার বাংলাদেশে দেখেন আপনি, সেটা বাংলাদেশের ক্ষেত্রে আওয়ামী লীগ মানে হিন্দুদের অনেক সম্পত্তি দখল করেছে, অনেকভাবে জরিপ আসছে, বিভিন্ন আমি ভয়েস অফ আমেরিকার জরিপ আসছে যে হিন্দুরা নিরাপদ নয়, হিন্দুদের অনেক ধরনের অধিকার লঙ্ঘিত হয়। আমরা জানি সর্বজনীন মানবাধিকার যে 1948 সালের মানবাধিকার আছে, সেই মানবাধিকার লঙ্ঘন করেও কিন্তু হিন্দুদের জমি হারাতে হয়েছে, হিন্দুরা অনেকভাবে নির্যাতিত হয়েছে সেই খোদ আওয়ামী লীগ সরকারের আমলে, আওয়ামী লীগের এমপি মন্ত্রীদের দ্বারাই। অথচ তারা সবসময়ই মনে করে যে আওয়ামী লীগ তাদের জন্য সেফগার্ড, কিন্তু আওয়ামী লীগ কিন্তু তাদের জন্য সেফগার্ড ছিল না। কিন্তু এটা হচ্ছে কেন? এটা হওয়ার একমাত্র কারণ হলো আমাদের যে শিক্ষা সচেতনতা, আমাদের যে শিক্ষা বুঝ, সেই বুঝটা কিন্তু ছিল না, সেই বুঝটা আজও আসেনি। হয়তো এখন কিছু কিছু আসতেছে, দেখেন বিভিন্ন পরিষদ থেকে, হিন্দু সংগঠনের পরিষদ থেকে, সেই সমস্ত পরিষদ থেকে এখন কথাগুলো বলা হচ্ছে যে আওয়ামী লীগ কীভাবে হিন্দু ভোট নিয়ে খেলে, ভারত কার্ড নিয়ে খেলে। আবার একইভাবে আপনি যদি আমাদের পশ্চিমবাংলা কলকাতার দিকে তাকান, দেখবেন মমতা বন্দ্যোপাধ্যায় উনি মানে রোজা রাখতেন, তারপর গরু জবাই করতেন, তারপর আজমির শরীফে যাওয়ার জন্য সবসময় গাড়ি, প্রতিদিনই গাড়ি উনি কিন্তু রিজার্ভ করে দেন। এটা কেন করেন? এটা শুধুমাত্র মুসলমানদের ভোটটা নেওয়ার জন্য, কারণ উনি রাজত্বই করতেছেন মুসলমানদের ভোট নিয়ে। কিন্তু এই সাম্প্রতিক ঘটনার মধ্যে দেখবেন মমতা বন্দ্যোপাধ্যায় উনি কোনোভাবে চিন্তা করছে, সামহাও চিন্তা করছে, আরে বিজেপিতে সব হিন্দু ভোট নিয়ে যাচ্ছে, তাহলে হিন্দুদের পক্ষে দাঁড়াতে হবে। যার কারণে কিন্তু উনি একটা সুইং কমেন্ট করে ফেলছে যে ভারত বাংলাদেশের যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে শান্তি বাহিনী পাঠাতে হবে। উনি কিন্তু শান্তি বাহিনীর কী পরিস্থিতিতে পাঠায় সেটা না জেনেই উনি চিঠি লিখে বসলেন দিল্লিতে যে বাংলাদেশ শান্তিরক্ষী বাহিনী পাঠাতে হবে। এটা নিয়ে অনেক বড় মানে একবারে সাম্প্রতিক দাঙ্গা লাগার মতো পরিস্থিতি কিন্তু দুই দেশের মধ্যেই ছিল। দেখেন বাংলাদেশে যদি হিন্দু নির্যাতিত হয়, ভারতে মুসলিম নির্যাতিত হবে, আবার ভারতে মুসলিম নির্যাতিত হলে বাংলাদেশে হিন্দু নির্যাতিত হবে। এই দেশটা, এই দুইটা দেশ এই যেভাবে গঠন করা হয়েছিল সেই ব্রিটিশদের নিয়ম অনুসারে ডিভাইড অ্যান্ড রুল পলিসি, ওরা ব্রিটিশরা, আমরা যেটুকুন বিচার বিশ্লেষণে দেখি, ব্রিটিশদের কিন্তু ডিভাইড অ্যান্ড রুল পলিসির সাথে সাথে এটাও ছিল divide and unite, unite and rule and divide and quit. অর্থাৎ আপনি সংগঠিত করেন এবং তাদের সাথে রাজনীতি করেন এবং আপনি তাদের ভেঙে ফেলেন, তাদের সাথে রুল করেন, বিষয়টাগুলো এইরকম। সুতরাং আমাদের যে ভারত বাংলাদেশের মধ্যে যে সমস্যাগুলো চলছে, সেই সমস্যা চলমানের প্রেক্ষিতে এই কথাগুলো খুবই জরুরি। আমাদের দুই দেশের মানুষকে আগে সচেতন হতে হবে।
উভয় দেশের সংখ্যালঘু ভোট ব্যাংক সমস্যার সমাধান কীভাবে হবে বলে আপনি মনে করেন?
আমার মনে হয় ইতিমধ্যেই প্রশ্নটার আমি ব্যাখ্যা দিয়ে দিয়েছি। সেটা হলো যে সংখ্যালঘু সমস্যার সমাধান বা ভোট ব্যাংক আপনি কীভাবে ইউজ করবেন, এই শব্দটা আসলে আমরা প্রকৃত অর্থে ইউজ করতে চাই না, কিন্তু আপনি মিডিয়াতে দেখবেন ভারত মানে প্রো ইন্ডিয়ান যে সমস্ত এজেন্সি আছে, পত্রিকা আছে, মিডিয়া আছে, তারা কিন্তু এই ওয়ার্ডগুলো ইউজ করে। সংখ্যালঘু বলতে কোনো শব্দ থাকা উচিত নয়। আমাদের দেশে আপনি দেখেন, আপনার বন্ধু নাই হিন্দু আছে না, বৌদ্ধ আছে না, আপনার খ্রিস্টান বন্ধু আছে না, আমাদের কিন্তু হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ বন্ধুরা আছে, তাদের সাথে আমরা একসাথে লেখাপড়া করেছি, বেড়ে উঠেছি, এক প্লেটে খাই, কিন্তু আমরা কখনো তাদের সংখ্যালঘু মনে করি না। কিন্তু সংখ্যালঘু টার্মটাই একটা বৈষম্যমূলক শব্দ, যেই বৈষম্যমূলক শব্দের কারণে যেমন হিন্দু ঐক্য বৌদ্ধ পরিষদ যেরকম একটা মানে সংখ্যালঘুর একটা ট্রাম্প কার্ড বলতে পারেন, সংখ্যালঘুর একটা পরিষদ বলতে পারেন, এখানে মুসলিম কেন নাই? আমাদের দেশের ভিতরে যে একতা, আমাদের দেশের ভিতরে যে বন্ডিং, সেই বন্ডিংটা যদি আপনি 100% রাখতে চান, তাহলে কিন্তু এই ধরনের সংগঠনের ব্যানার করা উচিত হবে না, এই ধরনের কার্ড করা উচিত হবে না। সুতরাং সংখ্যালঘু আপনি যদি ভোট ব্যাংক যদি বলেই থাকেন বা এই ধরনের চিন্তা চেতনা থেকেই থাকে আপনার, তাহলে আপনার উচিত হবে দেশের জনগণকে উৎসাহিত করা, দেশের জনগণের মধ্যে বন্ডিংটা সৃষ্টি করা, তারা যেন কখনোই বুঝতে না পারে যে তারা সংখ্যালঘু, তারা এই দেশে জন্মগ্রহণ করেছে, এই দেশের নাগরিক, নাগরিক হিসেবে তাদের যে যে ফ্যাসিলিটিস থাকার কথা, আমাদের কনস্টিটিউশনাল যে সমস্ত লগুলো তাদের জন্য ফ্যাসিলিটেট করছে, সেই সমস্ত ফ্যাসিলিটেটের অধীনে সেই সমস্ত অধিকারগুলো ভোগ করবে। এটাই তার এক নাম্বার কৌশল হওয়া উচিত। আবার অন্যদিকে যদি আপনি চিন্তা করেন, ভারতের ক্ষেত্রেও কিন্তু একই। ভারতের আপনি এমন কোনো দিন পাবেন না ভারতের কোনো না কোনো রাজ্যে মুসলিম এবং হিন্দুদের মধ্যে দাঙ্গা সৃষ্টি হচ্ছে না। এবং এই দাঙ্গায় যারা পলিটিক্যাল, এই যে আপনার রাজনীতির আবহের কারণে, বলি পাল্টানোর কারণে, হাওয়া পাল্টানোর কারণে যারা গলাবাজি করে অন্য ধারায় উপদীক্ষিত হচ্ছেন, অন্য ধারায় চলে যাচ্ছেন বা রাজনৈতিক ফায়দা নেওয়ার চেষ্টা করছেন, তারাই কিন্তু ডেমাগগ। ডেমাগগ শব্দের অর্থ যদি আপনি বিচার বিশ্লেষণ করেন গুগলের মাধ্যমে দেখবেন গলাবাজ। তারাই কিন্তু গলাবাজি করে তাদের ভোট ব্যাংক ইউজ করার চেষ্টা করছে, এই সংখ্যালঘু কার্ড ইউজ করার চেষ্টা করছে। সুতরাং আমাদের জনগণকে সবার আগে সচেতন হতে হবে। যদি জনগণ সচেতন হয় তাহলে আমাদের এই সংখ্যালঘু ট্রাম্প কার্ড, এই কার্ডগুলো ইউজ করে পলিটিক্যালরা, এই ডেমাগগরা ভালো রাজনীতিবিদ হতে পারবে না, তারা ভোট নিয়ে নির্বাচিত হতে পারবে না।
ভারতীয় হাইকমিশনে হামলা নিয়ে আপনার পর্যবেক্ষণ কি?
এটা একটা খুব দারুণ কোশ্চেন করছেন। ভারতীয় হাই কমিশনে সাম্প্রতিক হামলা হয়েছে। আমরা জানি ভিয়েনা কনভেনশন, 1961 সালে ভিয়েনা কনভেনশন আছে। ভিয়েনা কনভেনশনে বলাই হয়েছে যে পরদেশে বা বিদেশে কোনো হাই কমিশন, সহকারী হাই কমিশন, এই সমস্ত হাই কমিশনে মানে কোনো ব্যক্তিকে কোনোভাবেই সার্চ করা যাবে না, কোনো তাদের যানবাহনে সার্চ করা যাবে না, তল্লাশি করা যাবে না। তাদের দেশের নিরাপত্তা ওই দেশের মানুষ দ্বারা, ওই দেশের সরকার দ্বারা নিশ্চিত করতে হবে। এটা কিন্তু ভিয়েনা কনভেনশনে ছিল, কিন্তু ভারত কিন্তু সেই কাজটি করেনি। সাম্প্রতিক উত্তেজনা ছড়িয়ে, তারাই সাম্প্রতিক উত্তেজনাটা ছড়িয়েছে। দেখেন এই যে ময়ূখ রঞ্জন, কথিত সাংবাদিক, ফাকিং সাংবাদিক, এই সমস্ত সাংবাদিকরা তাদের রিপাবলিক বাংলা টিভি, বিভিন্ন টিভি চ্যানেলে, হিন্দুস্তান টাইমসে, বিভিন্ন ভালো ভালো সংবাদ মাধ্যমে এই সমস্ত আজে বাজে জিনিস ছড়িয়েছে যে চট্টগ্রাম অঞ্চলগুলা তারা মানে এই চিন্ময় দাস বা হিন্দু ঐক্য পরিষদের মধ্যে যারা নেতা আছে বা ইসকনের যারা সদস্য আছে, সেই সমস্ত সদস্যদের মানে আঘাত করা হচ্ছে, তাদের গ্রেপ্তার করা হচ্ছে। এবং এটাও প্রচার করা হয়েছে যে এই চিন্ময় দাস মানে তার গ্রেপ্তার, যার উদ্দেশ্যে যাকে হত্যা করার জন্য তাকে গ্রেপ্তার করা হয়েছে, একজন আইনজীবী, সহকারী প্রসিকিউটর, ওনার নাকি লয়ার ছিলেন এই আপনার আমাদের যে আইনজীবীকে হত্যা করা হয়েছে। এইভাবে প্রচার করা হয়েছে যে চিন্ময় দাসের আইনজীবীকে হত্যা করা হয়েছে। বড় বড় মিডিয়াতে আসছে ভারতের। সেই প্রেক্ষিতে মানে এই সমস্ত টিভি চ্যানেল, ভারতের মিডিয়াগুলো প্রচার করে, অপপ্রচার করে, ডিসইনফরমেশন, মিস ইনফরমেশন, মেল ইনফরমেশন ছড়িয়ে আর দুইটা দেশের মধ্যে যে সাম্প্রতিক বন্ধন, সেই সাম্প্রতিক বন্ধনটা কিন্তু নষ্ট করার পায়তারা করেছে। এটা দীর্ঘদিনের জন্য। অনেকে এটা বলে থাকে যে সাম্প্রতিক সম্প্রীতি আমাদের দুই দেশের মধ্যে সবসময় ছিল, সবসময় আছে। এটা কিন্তু সত্যি কথা, সবসময় ছিল, সবসময় আছে এবং থাকবে। কিন্তু এটাকে বন্ধনটাকে সুন্দরভাবে আরো সুগঠিত করার জন্য আমাদের দুই দেশের জনগণকে শিক্ষিত হতে হবে। ভারতের হাই কমিশনে যেভাবেই হোক কিছু উগ্রবাদী হিন্দু সম্প্রদায় তারা মাথা নষ্ট করার মতো কাজগুলো করছেন, হামলা করেছেন। সেই হামলার প্রেক্ষাপটে কিন্তু বাংলাদেশেও কিছু হিন্দু, কিছু মুসলিম আছে যারা ভারতের পতাকাকে দলিত মথিত করেছে। আসলে পতাকা কিন্তু মানুষের হয় না, পতাকা হয় একটা রাষ্ট্রের। আমরা রাষ্ট্রের পতাকাকে আমাদের নিজের পতাকা বলি। আমাদের পতাকা যেমন আমাদের কাছে আদরের, ভারতের পতাকাও কিন্তু ভারতের কাছে আদরের। সুতরাং ভারতের পতাকা আপনি যখন পদদলিত করবেন, আপনি যখন মথিত করবেন, আপনি যখন ছিঁড়ে ফেলবেন, তখন ভারতের স্বাভাবিকভাবে আঘাত লাগবে, কষ্ট পাবে। অনুরূপভাবে বাংলাদেশের পতাকা নিয়েও কিন্তু ভারতে, কলকাতায়, বিভিন্ন অঙ্গরাজ্যে মানে দলিত মথিত করা হয়েছে, পালানো হয়েছে। এটা কিন্তু সাম্প্রতিক বন্ধন নষ্ট করার একটা পায়তারাও বটে। সুতরাং বাংলাদেশের হাই কমিশনে যে হামলাটা হয়েছে, সেই হামলাটা হওয়ার কারণে অনেকটা ভালোও হয়েছে, কারণ হাই কমিশন হয়তো ভারত থেকে আমরা তুলে দিয়ে অন্য কোনো রাষ্ট্রে নেওয়ার চিন্তা ভাবনা করতে পারি। কিন্তু সবচেয়ে বড় কথা হলো ভারতের চারপাশের সকল রাষ্ট্রগুলো কেন এত বিদ্বেষী হচ্ছে?
ভারতের যে পলিসি, ফরেন পলিসি, সেই পলিসিগুলো কিন্তু ভালো না। এই পলিসিগুলো যদি তারা জনগণের স্বার্থে করে তাহলে দেখবেন সাম্প্রতিক দুর্ঘটনার মতো ঘটনা ঘটবে না, এরকম হামলার মতো ঘটনা ঘটবে না। বাংলাদেশ এবং ভারতের মধ্যে যে সম্পর্ক, এটা আমাদের আত্মিক সম্পর্ক, এটা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের ক্ষেত্রে আছে। অনেকেই অনেক সুশীল চুতিয়ারা বলে থাকেন যে এই ধর্মকে প্রাধান্য দেওয়ার জন্য ওটা থাকে না, আমি এটা মনে করি না। ধর্মকে প্রাধান্য, সব ধর্মেই ভালো ভালো কথা আছে। ধর্ম যদি অ্যাকচুয়ালি আপনি চর্চা করেন তাহলে দেখবেন ধর্মের মধ্যে ভালো জিনিসটাই বের হবে। যদি এটা না হতো তাহলে দেখেন আপনি এই যে ইসকনের যে চিন্ময় দাস, ওনাকে কিন্তু গত বছরের অক্টোবরে ওনাকে বহিষ্কার করা হয়েছে ইসকন থেকে, এবং এটাও বলা হয়েছে যে সে 18 বছরের কোনো পুরুষ বা নারীর সাথে সে দেখা সাক্ষাৎ করতে পারবে না চিন্ময় দাস, এবং সে ইসকনের কোনো প্রোগ্রামে অ্যাটেন্ড করতে পারবে না। লন্ডন ভিত্তিক যে তাদের একটা সহযোগী সংগঠন আছে যে শিশুদের প্রাইভেসি নিয়ে কাজ করে, সেই সংগঠন কিন্তু এই কথাগুলো বলছে। তারপরেও কিন্তু ইসকনের যে নেতা চিন্ময় দাস, তার কিন্তু মানে অসীম খারাপ কাজ আছে। সেই খারাপ কাজের কারণে একজন মানুষকে ধরতে পারে, গ্রেপ্তার করতে পারে। এই দেশে হাজার হাজার মুসলিম নেতাদের গ্রেপ্তার করা হয়েছে, হিন্দু নেতাদের গ্রেপ্তার করা হয়েছে, তাদের নিয়ে অত উস্কানি হয় নাই ভারতের ভিতরে। কিন্তু এই যে চিন্ময় দাসকে গ্রেপ্তার করার পরে সাম্প্রতিক কিছু মানুষের এই যে অতি উত্তেজনা, অতি মাখামাখির কারণে এই সমস্যাটা সৃষ্টি হয়েছে। সুতরাং পরবর্তী বাংলাদেশে, পরবর্তী ভারতে এই ধরনের ঘটনা খুবই অনভিপ্রেত এবং এই ধরনের ঘটনা ঘটবে না বলে আমরা বিশ্বাস করি, জনগণ যদি 100% সচেতন হতে পারে।
বাংলাদেশের সংস্কারের যাত্রা নিয়ে ইউটিউবাররা খেপে যাচ্ছে কেন বলে আপনি মনে করেন?
এটা খুব প্রাসঙ্গিক প্রশ্ন করছেন আপনি যে ইউটিউবাররা কী কারণে খেপে যাচ্ছে। এটা খুব রেলিভেন্ট এক্সাম্পল যে এই সময়ের জন্য, সেটা হলো তারা খেপার যথেষ্ট ভ্যালিড পয়েন্ট আছে। আপনি দেখেন যারা এখন উপদেষ্টা বনে গেছেন, উপদেষ্টা বনে বলতেছে, উপদেষ্টা হয়েছেন মন্ত্রীর পদমর্যাদা নিয়ে, এই যে মিস্টার ফারুকী, ওনার নন কোয়ালিফাইড একজন মানুষ, ওনার যে ছবিগুলো দেখবেন এগুলো বিকৃত যৌনাচার ওই সমস্ত ছবিগুলোতে প্রেজেন্ট করা হয়। ওনার মতো মানুষকে একজন উপদেষ্টা হওয়ার মতো সক্ষমতা রাখে না। ওনার সাথে হাজার না লক্ষ কোটি গুণ বড় বড় ধরনের সাংবাদিকতা, বড় ধরনের মানে জ্ঞান চর্চা করার মানুষ হলো পিনাকি, ইলিয়াস, কনক সারোয়ার, এই আপনার জুলকারনাইন সায়ের, মনির হায়দার, এদের মতো, শাহেদ আলমদের মতো মানুষ। অথচ তাদের দেখভাল করার মতো আমাদের দেশের সময় হয়নি। এই সমস্ত মানুষ কোটায় বা কোনো না কোনোভাবে সামহাও তারা উপদেষ্টা হয়ে গেছে। কিন্তু এই সমস্ত মানুষ যখন উপদেষ্টা হয়ে যায় তখন রাজপথের যারা লড়াকু সৈনিক ছিল, ইউটিউবাররা ছিল, সামাজিক যোগাযোগ রক্ষাকারী মানুষগুলো ছিল, তারা তো স্বাভাবিকভাবে খেপে যাবে। এই যে প্রথম আলো, ডেইলি স্টার, সারা জীবন তারা কাজ করে গেছে আওয়ামী লীগের পক্ষে, আওয়ামী লীগের দিল্লির সাথে তাদের বিভিন্ন ধরনের চুক্তি টুক্তি আছে, আমরা এটা জানি, এগুলো মিডিয়াতে আসছে।
সেই সমস্ত মিডিয়াগুলো কিন্তু তাদের দালালি করছে এবং এই সমস্ত এই কথিত উপদেষ্টা যারা এই সমস্ত উপদেষ্টা হয়েছেন তাদের মানে নিয়োগ দেওয়াটাই কিন্তু এটা মানুষকে রাগানোর জন্য, এই সমস্ত ইউটিউবারদের রাগানোর জন্য যথেষ্ট কারণ। কারণ ইউটিউবরা যে পরিশ্রম দিয়েছে, সে যে বিপ্লবী কাজ করেছে, ওনারা কাজ না করলে রাস্তায় তো এত মানুষ থাকতো না। দেখেন মির্জা ফখরুল ইসলামের কথা আপনি শুনে থাকেন, উনি তো তখনও বিএনপিকে মানে যে প্রকাশ্যে এই আন্দোলনের গণ অভ্যুত্থানের মধ্যে আছে সেটাও স্বীকৃতি দিত না প্রথম দিকে। কারণ তাদের একটা স্ট্র্যাটেজি ছিল যে তারা বিপ্লবটা ছাত্ররা যেভাবে অভ্যুত্থানে শরিক হয়েছে সেই অভ্যুত্থানটা 100% তারা সফল করুক, সে সফল হয়েছে। এইটা যদি সফল না হতো শেখ হাসিনা কি আপনার মনে হয় যে ইলিয়াস পিনাকি, এই শাহেদ আলম, এই মনির হায়দারদের আপনার মনে হয় ওই দেশে জীবিত রাখতো? সে কোনো না কোনোভাবে গোয়েন্দাদের তাদের মেরে ফেলতো। অথচ তারা যখন আজ কথা বলে, এই সমস্ত উপদেষ্টাদের বিরুদ্ধে যা কথা বলে, তখন অনেকের গাত্রদাহ হয় যে কেন এরকম ক্ষেপে তারা কেন এই সমস্ত উপদেষ্টা নিয়ে কথা বলে। উপদেষ্টা নিয়ে কথা বলার ভ্যালিড কারণ এগুলা। সুতরাং এই সমস্ত উপদেষ্টা যারা বিতর্কিত উপদেষ্টা আছে, যারা বয়সের বারে নুব্জ হয়ে গেছেন, যারা দেশের নীতি ও পদ্ধতি এখন আর ভালোভাবে স্মরণ করতে পারে না, রিকল করতে পারে না, দেশের জাতীয়তা বোধ নিয়ে কাজ করতে পারে না, তাদের কিন্তু পদত্যাগ করা উচিত। তাদের পদত্যাগ করলে কিন্তু এই সমস্ত ইউটিউবাররা ঠান্ডা হয়ে যাবে এবং তাদের জাতীয়তাবাদ আরও ভালোভাবে তারা পরিমার্জন করতে পারে, জাতীয়তাবাদ আরও ভালোভাবে সংরক্ষণ করার ব্যবস্থা নিয়ে তারা কথা বলতে পারে। তাদের সাথে অন্তত কথা বলা হোক, যদি তাদের নিয়োগ না দেওয়া হয় তাদের সাথে অন্তত কথা বলে তাদের বাংলাদেশের আরও ভালো ভালো জিনিসগুলো নিয়ে কথা বলা যেতে পারে তাদের সাথে, তবেই তো ভালো হয়। এটাই তো ভ্যালিড রিজন আমি মনে করি।
তাহলে দেশের সামনের ভবিষ্যৎ আপনি কেমন দেখছেন এবং এটা কীভাবে বিশ্লেষণ করবেন?
হ্যাঁ, এটা খুব ভালো প্রশ্ন। মানে অনেক দীর্ঘ সাক্ষাৎকারে আমি ইতিমধ্যে এই সমস্ত কথাবার্তা বলছি যে বাংলাদেশ এর সামনে ভবিষ্যতের কী অবস্থা। আপনারা অনেকেই আমরা যেভাবেই কথা বলি, যারা ইউটিউবে কথা বলে, সামাজিক যোগাযোগ দেয়, ফেসবুক, আপনার ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ, তারপরে টুইটে যারা কথা বলেন, তারা কিন্তু অনেক পেসিমিস্ট না, তারা কিন্তু আশাবাদী, অপটিমিস্ট। তারা কিন্তু বাংলাদেশের অনেক বিষয় নিয়ে তারা আশা করে, আকাঙ্ক্ষা করে। তারা কেন আকাঙ্ক্ষা করে? তারা বিপ্লব ঘটিয়েছে, তারা চায় বাংলাদেশ সুন্দর একটা বাংলাদেশ গঠন হোক, বাংলাদেশ সুইজারল্যান্ডের মতো একটা দেশ হোক। কিন্তু যখনই তারা এই ধরনের ঘটনাগুলো দেখে, অনভিপ্রেত ঘটনাগুলো দেখে, তখন তাদের ভিতরে যে বিপ্লবী স্পিরিট, সেই স্পিরিট কিন্তু নষ্ট হয়ে যায়। সুতরাং তারা চায়, স্বাভাবিকভাবেই চায় যে তারা গঠনমূলক সমালোচনা করে, এবং গঠনমূলক সমালোচনাগুলো যদি আমলে না নেওয়া হয় তাহলে তাদের ভিতরে ছোটো ছোটো ক্ষোভ সৃষ্টি হয়, মানুষের মধ্যে ছোটো ছোটো ক্ষোভ সৃষ্টি হয়। এই ছোটো ছোটো ক্ষোভ থেকে কিন্তু বিস্ফোরণের সৃষ্টি হয়। তো আমরা পূর্ববর্তী অনেক ভিডিওতে বলেছি যে বিপ্লব, গণ অভ্যুত্থান নিজেই একটা সংস্কার। অবশ্যই সংস্কার হচ্ছে, সংস্কার না হলে এইগুলো ঘটনাগুলো ঘটে না। দেখেন জাতীয় কবি নজরুল ইসলাম, সে 1976 সালে নাগরিকত্ব লাভ করলো বাংলাদেশের। সে 1974-72 সালে তাকে আনা হলো, 76 সালে নাগরিকত্ব দেওয়া হলো এবং 76 সালে ওই একই সালে তাকে একুশে পদক দেওয়া হলো। অথচ সে যে জাতীয় কবি এটা আমরা মুখে জানতাম, কিন্তু আজ পর্যন্ত তাকে নিয়ে কোনো প্রজ্ঞাপন ছিল না। এই সরকার কিন্তু প্রজ্ঞাপন দিচ্ছে, এটাও কিন্তু সংস্কারের অংশ। এভাবে আবার পুলিশ সংস্কার কমিশন হয়েছে, 11টি সংস্কার কমিশন হয়েছে, প্রত্যেক শিক্ষা সংস্কার কমিশন হয়েছে, আপনাদের সংবিধান সংস্কার কমিশন হয়েছে। বড় বড় ব্যক্তি আছে এখানে, কিন্তু বেশিরভাগ মানুষগুলো ভালো। এই দুই একজন মানুষ উপদেষ্টা খারাপ উপদেষ্টা হওয়ার কারণে এটা নিয়ে বিতর্ক সৃষ্টি হয়েছে। সামাজিক যোগাযোগে রক্ষা যারা করে, সামাজিক যোগাযোগে যারা অ্যাক্টিভিস্ট, যারা খুব ভালো পারফর্ম করে, যারা দেশের মানুষকে একত্রিত করে, তাদের ভিতরে এই ক্ষোভগুলা খুব সিরিয়াস আকারে ধারণ করছে। আর এটার পিছনে সবচেয়ে বড় ভূমিকা প্রফেসর ডক্টর ইউনূসের না, বরঞ্চ তার নিচে যারা আছে তাকে যারা গাইডলাইন দিচ্ছে, যারা যারা নীতি পদ্ধতি নিয়ে কথা বলছেন, যারা বিভিন্ন নিয়োগ নিয়ে কথা বলছেন, তারা কিন্তু এগুলা নিয়ে দোষী। সুতরাং তাদের আরও রেকটিফাইড হবে, তাদের আরও পরিমার্জন হতে হবে। তারা যদি পরিমার্জন পরিবর্ধন করতে পারে নিজেদের, তারা যদি এই বিপ্লব এর চেতনার সাথে নিজেদের জ্বালিয়ে রাখতে পারে, বিপ্লবে জিয়ে রাখতে পারে। আমরা পূর্ববর্তী ভিডিওতে বলছি যে আসাদ, শহীদ ডক্টর শামসুজ্জোহা, আবু সাইদ, নূর হোসেনরা যে জন্য গণ অভ্যুত্থান ঘটিয়েছিল, সেই বিপ্লব যদি জিয়ে না রাখা যায় তাহলে কিন্তু বাংলাদেশ কাঙ্ক্ষিত মাত্রায় বাংলাদেশ হবে না। এই বাংলাদেশের মধ্যে যে বিপ্লবের চেতনা, সেই চেতনা যদি জিয়ে না রাখতে পারি তাহলে কিন্তু বাংলাদেশ কাঙ্ক্ষিত পর্যায়ে আগাবে না। সুতরাং আমি সকলকেই বলবো, আমাদের সকল জনগণের জন্য বলবো, জনগণকে সবার আগে সচেতন হতে হবে। জনগণ যদি সচেতন হয় তাহলে আগামী বাংলাদেশ অবশ্যই সমৃদ্ধির দিকে আগাবে। ইতিমধ্যেই গণ অভ্যুত্থানই সেই কথাগুলোই বলছে যে আমাদের বাংলাদেশের মানুষ খুবই সচেতন। এই সচেতনতার কারণেই কিন্তু এই বিপ্লব সংগঠিত হয়েছে এবং এই সচেতনতার কারণেই বাংলাদেশ অনেক দূর এগিয়ে যাবে বলে আমরা বিশ্বাস করি।
ধন্যবাদ আপনাকে, অনেক গুরুত্বপূর্ণ আলোচনা শুনলাম আমরা।
ধন্যবাদ আপনাকে।